আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আলহামদুলিল্লাহ, দরুদ বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের এই যুব সমাবেশে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সহ সুধীবৃন্দ, সংক্ষেপে দু একটি কথা। তার অন্যতম একটি কথা হচ্ছে, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্যে, একটা সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। যারা সংগঠনকে বিশ্বাস করে না অথবা জামায়াতবদ্ধ জিন্দেগিকে যারা অস্বীকার করে, তারা কতিপয় মানুষ এভাবে একত্রিত হওয়ার সুযোগ নেই। কিন্তু আমরা বিশ্বাস করি যে মনুষ্য জাতি মানুষ হিসেবে যেহেতু জন্মেছি, সামাজিকভাবে যেমন সুসংঘবদ্ধভাবে আমরা থাকি, তেমনিভাবে এরকম রাষ্ট্রে ইসলামের নামে দেশ চললেও রাষ্ট্রীয়ভাবে ইসলাম লালন পালন করা হয় না। এইসব দেশগুলোতে মানুষকে ধর্মীয় দিকটা যদি মানুষের ঠিক রাখতে হয়, তাহলে এইভাবে জামায়াতবদ্ধভাবে যদি থাকতে পারি, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, সেই প্রচেষ্টাই মানুষকে সুসংবদ্ধভাবে রাখার জন্য এই প্রচেষ্টা। এরকম বিভিন্ন সমাবেশের মাধ্যমে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা আসলে বোঝাতে চাই যে আমরা একত্রিত হয়ে তাওহীদ কায়েমের জন্য, পৃথিবীর বুকে ইসলাম কায়েমের জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি সংঘবদ্ধভাবে। আর এখান থেকে অল্প কিছুক্ষণ থেকে যে আমাদের সবকিছু পেয়ে যাবো বিষয়টা এমন নয়। এখানে কিছুটা জানান দেওয়া যে আমরা একত্রিত আছি, আমরা একটা শক্তি আছি, আমরা শক্তিশালী। নিজেদের মধ্যে যেন হীনমন্যতা কাজ না করে, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে, প্রত্যেকের স্থানীয় পর্যায়ে গিয়ে আমরা এখানে বড় বড় মেহমানদের কাছ থেকে অনেক কথা শুনি, সেগুলো আমরা নিজে পালন করব এবং সকলের কাছে আমরা ওইভাবেই দাওয়াতগুলো পৌঁছে দিতে পারি। তো এখানে একটাই ত্রুটি সম্পর্কে আমি বলছি, সেটা হচ্ছে সংগঠন যেহেতু করি, সাংগঠনিক সিলেবাস আছে আমাদের। সংগঠন যেহেতু করি, আমাদের একটা নির্দিষ্ট গঠনতন্ত্র আছে, আমাদের নির্দিষ্ট কর্মপদ্ধতি আছে এবং এই শিরোনামে বই আছে। এইগুলো অধিকাংশ মানুষেরই অজানা। বিভিন্ন পর্যায়ে দায়িত্ব দিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরেও অজানা থেকে যায় যে আমার যে কি দায়িত্ব আমি জানি না, কারণ কর্মপদ্ধতি পড়া নেই, মূল লক্ষ্য উদ্দেশ্য আমার নিজেরই জানা নেই। এই কারণে সময়ে সময়ে অনেক মানুষ আজকে আছে, কালকে দেখা যাচ্ছে আমাদের থেকে ছিটকে যাচ্ছে। তার মানে একাত্মতা এখনো আমরা ভিতর থেকে আনতে পারিনি আমার এই সংগঠনের সাথে। এই জন্য তো বারবারই এই সংগঠনের সাথে আমরা একবারে নিচু পর্যায় থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত বারবার দেখি হোঁচট খায়। কিছু মানুষ কয়েকদিন থাকে, এরপরে আবার বের হয়ে চলে যায়। কিন্তু আপনি যদি সত্যিকার অর্থে গঠনতন্ত্রটা প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পড়েন, যদি মনে হয় এই সংগঠনের সাথে কাজ করা যায় না, যদি মনে হয় এই সংগঠনের সাথে থাকলে তাওহীদ প্রতিষ্ঠা সম্ভব নয়, তাওহীদ প্রতিষ্ঠার সঠিক পদ্ধতি এটি নয়, আপনার যদি মনে হয়, তাহলে আগে থেকেই তো চলে যাওয়া উচিত, একদিনও এই সংগঠনের সাথে না থাকা উচিত। কিন্তু আমার বিশ্বাস, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ, কোন সুস্থ মুসলমান এই গঠনতন্ত্রের সাথে কেউ মেনে নেবে না, এটা হতেই পারে না। কারণ সকলেই যেটা চাই, দেখবেন আকীদা 3 নম্বর ধারায় আমাদের রয়েছে তাওহীদ প্রতিষ্ঠা করা আমাদের আকীদার প্রধান, আমাদের বিশ্বাস, আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠা করা। আমাদের লক্ষ্যই হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। আমাদের লক্ষ্যই হচ্ছে ইসলামিক অনুশাসনকে মেনে চলবো একজন আমিরের অধীনে থেকে। আমরা লক্ষ্য উদ্দেশ্যে পড়েছি। এই লক্ষ্য উদ্দেশ্য যখন আমরা প্রাথমিক পর্যায়ে সিলেবাসে আমরা পরীক্ষা দিই অথবা কর্মী পরীক্ষা দেয়, সেই সময় লক্ষ্য উদ্দেশ্য আর একজনের দেখে লেখার চেষ্টা করে, বই দেখে লেখার চেষ্টা করে, পিডিএফ ফাইল দেখে লেখার চেষ্টা করে মোবাইলে। একজন সংগঠনের কর্মী হয়ে একজন কাউন্সিল পরীক্ষা দেব, এই মানের একজন যুবক যদি লক্ষ্য উদ্দেশ্য একবার ওদিকে তাকাবে, একবার এদিকে তাকাবে, একবার বই খুলে দেখার চেষ্টা করবে, একবার মোবাইলে দেখবে, এভাবে যদি নিজের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে রাখি, তাহলে এই কর্মী দিয়ে কমপক্ষে তাওহীদ প্রতিষ্ঠা হবে না, এই কর্মী দিয়ে কমপক্ষে ইসলামের খেলাফত কোনোদিন কায়েম হবে না, এই কর্মী কালকে পর্যন্ত টেকসই হবে না, এই যুবক কাল কিয়ামতের ময়দানে আমার মনে হয় পরিত্রাণও পাবে না। কারণ যে লক্ষ্য উদ্দেশ্য কিছুই নয়, লক্ষ্য উদ্দেশ্যটা খুব সহজ, নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা।
জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এই কথাটা কেন মনে রাখতে পারি না? প্রথমত বলি যে মনে রাখতে পারে না, এরপরে শুধু মনে রাখলেই হবে, এর যথাযথ প্রয়োগ কেন আমার মধ্যে নেই? বিবেক বুদ্ধি খাটিয়ে যদি আমি এটা ভাবি তাহলে তো আমি এই পথ অনুসরণ করে সামনের দিকে এগোতে পারবো। কিন্তু যদি বিবেক বুদ্ধির প্রয়োগ না করি, যদি এটা সত্যিকার অর্থে বিশ্লেষণ করে না বুঝি, তাহলে দেখবেন আজকে ঈমান আমার মধ্যে আছে, কালকে বেঈমানি করব, কালকে মুনাফিকি করব। খালি সংগঠনের সাথে না, ইসলামের সাথে মুনাফিকি করছে। এজন্য আসুন আমরা বিবেক বুদ্ধি খাটিয়ে একটু বোঝার চেষ্টা করি, সংগঠনটাকে একটা ফিল করার চেষ্টা করি, ভিতর থেকে অনুভব করি যে আসলে সংগঠনের কথাবার্তাগুলো কি বলতে চাচ্ছে। আমরা না শুনে দেখা যাচ্ছে কারোর কথা মতো দেখা যাচ্ছে সংগঠনে দুই দিন যোগ দিলেন, আবার চলে গেলেন, এভাবে নয়। আপনি দেখেন, ভালোভাবে বারবার পড়ে দেখুন, আমাদের সংগঠনের সিলেবাসটা অধ্যয়ন করে দেখুন, তারপরে যদি মনে হয় যে এই সংগঠনের সাথে একসাথে কাজ করা যায়, তারপরে কাজ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াজআলু রিজকা আলাল্লাযীনা লা ইয়াকিলুন, যাবতীয় অকল্যাণ চাপিয়ে দেওয়া হয়, আল্লাহ চাপিয়ে দেন তার উপরে যে ব্যক্তি বিবেক বুদ্ধিকে কাজে লাগায়। তাই বিবেক বুদ্ধির প্রয়োগ করুন। আমাদের মূলনীতিগুলো পড়ে দেখুন, মূলনীতি স্পষ্ট, লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট, কর্মপদ্ধতি স্পষ্ট। এরপরে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা তো নেই, তারপরে আমাদের পথভ্রষ্ট হয়, আমরা হচ্ছি নিয়মিতভাবে আমরা এই পথ থেকে বিচ্যুত হচ্ছি। বিভিন্ন মুখরোচক কথা শুনে, কোনো বক্তার, একজন বক্তার বক্তব্য শুনে আমরা বিপথে চলে যাচ্ছি। তাই আসুন আমরা সাংগঠনিক সিলেবাসগুলো অধ্যয়ন করি, সিলেবাসে যে হাদিসগুলো দেওয়া আছে হাদিসগুলো অধ্যয়ন করি, সিলেবাসে যে কোরআনের আয়াতগুলো আছে অধ্যয়ন করি। আপনার কর্মপদ্ধতিতেও দেখবেন দেওয়া আছে একজন কর্মীর গুণাবলী কি হবে, একজন কর্মী তার দায় দায়িত্ব আছে। আপনি বলবেন যে শুধুমাত্র সংগঠন সংগঠন করে, একজন কর্মী হতে গেলে, একজন কাউন্সিল সদস্য হতে গেলে কয় পৃষ্ঠা কোরআন পড়া লাগে, সংগঠনের সুনির্দিষ্ট সিলেবাসে আছে। কোরআন অনুশীলন করতে হবে, হাদিস অধ্যয়ন করতে হবে, সাংগঠনিক বই পুস্তক পড়তে হবে, সাহিত্য, ইসলামিক সাহিত্য পত্রিকা পড়তে হবে, এসব কিছু তো রয়েছে। আপনি খালি মনে করেন যে আপনাকে শুধুমাত্র খালি বলে যে আমিরের আনুগত্য করো, আমিরের আনুগত্য তো করতে হবে। আমির কি বলছে? আমির যদি আপনাকে ইসলাম থেকে বের করে নিয়ে যাচ্ছে অন্যদিকে হ্যামিলিয়নের বাসিওয়ালার মতো, তাহলে যাবেন না, সে আমির আনুগত্য করবেন না। কিন্তু যদি আমির বলে কোরআন পড়েন দুই পাতা করে, তো সমস্যা কোথায়? কোরআন তো আমি পড়বো, কোরআন তো আমি পড়তে বাধ্য।
একজন সুস্থ মুসলমানের যে সিলেবাস, তার চাইতে উন্নত সিলেবাস দেখবেন আহলেহাদীছ আন্দোলনের, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের সিলেবাস। তাই আসুন আমরা এই সিলেবাসটা অধ্যয়ন করি, গঠনতন্ত্রটা একটু বুঝে শুনি, এর সাথে আমরা একসাথে কাজ করি, তাহলে দেখবেন আমরা সামনের দিকে এগোতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, এই সংগঠনের পথে আল্লাহ আমাদের কবুল করুন, প্রত্যেকের হায়াতে জিন্দেগিকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং জামাতবদ্ধভাবে যেন আমরা যতদিন বাঁচবো পশু হয়ে যেন না বাঁচি, আমরা যেন জামাতবদ্ধভাবে বাঁচি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আসসালামু আলাইকুম।
আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনোরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ।